সংরক্ষণ বিরোধী আন্দোলনে উত্তপ্ত বাংলাদেশ, ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে। সংরক্ষণ বিরোধী আন্দোলনে জ্বলছে ওপার বাংলা। দেশ জুড়ে কারফিউ জারি করেছে শেখ হাসিনার সরকার। শুক্রবার রাত থেকেই দেশ জুড়ে কারফিউ জারি করা হয়েছে হাসিনা সরকারের তরফে। রাস্তায় দেখা মাত্রই গুলি করার আদেশ। পাশাপাশি আপনাদের জানাবো, রবিবার বাংলাদেশ সুপ্রিম কোর্টে সংরক্ষণ শুনানি এবং হাইকোর্টের যে রায়, যে রায়ের পরে এই ধরনের উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা দেশ জুড়ে, বাংলাদেশ জুড়ে, সেই রায় বাতিলের দাবি জানাবে সরকার। পাঁচই জুন হাইকোর্টের এই রায়ের পরেই উত্তপ্ত হয় বাংলাদেশ। আপনাদের জানিয়ে রাখবো, হাইকোর্টের রায়ের বিরুদ্ধেই বাংলাদেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়। আর এবার রবিবার বাংলাদেশ সুপ্রিম কোর্টে এই সংরক্ষণ শুনানি রয়েছে, যেখানে পাঁচই জুন হাইকোর্টের যে রায় ছিল সেই রায় সরকার বাতিলের দাবি জানাবে। নিউজ রুম থেকে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু দা, আমরা দেখেছি যে পাঁচই জুনের রায়ের পর থেকে উত্তপ্ত হয়েছে ওপার বাংলা, কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না প্রশাসন। রবিবার এই সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, কি কি বিষয় সরকারের তরফে তোলা হবে?
হ্যাঁ দেখো, যা পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশে, তাতে আগামীকাল যে সকাল দশটাতে বাংলাদেশ সুপ্রিম কোর্টে এই সংরক্ষণ যে মামলা, সেই মামলা শুনানি রয়েছে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ শুনানি। তার কারণ যে পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশে এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা কিন্তু পাঁচই জুনের পর, এবং পাঁচই জুন হাইকোর্ট যে রায় দিয়েছিল সেখানে কিন্তু এই বাংলাদেশের সরকার অর্থাৎ আওয়ামী লীগের যে শাসক দল হাসিনা সরকার, তারা কিন্তু তার পরিষ্কার দাবি ছিল এবং তাদের তাদের যে বক্তব্য ছিল যে এই যে মুক্তিযোদ্ধাদের পরিবারের যে সরকারি চাকরিতে তিরিশ শতাংশ যে সংরক্ষণ, এই তিরিশ শতাংশ সংরক্ষণ এটাকে বাতিল করার যে দাবি সেটা কিন্তু সরকারের তরফ থেকেই বলা হয়েছিল। কিন্তু হাইকোর্ট সেই রায়টা কিন্তু খারিজ, সেই সেই তাদের যে আর্জি, সেই আর্জিটা কিন্তু খারিজ করে দেয় এবং হাইকোর্ট এটাকে সম্পূর্ণ অবৈধ বলে ঘোষণা করে। তারপরেই এই পাঁচই জুনের পর থেকে কিন্তু গোটা বাংলাদেশ উত্তপ্ত হয়ে ওঠে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন কলেজে যে ছাত্র আন্দোলন সংগঠিত হয় এবং এখনও পর্যন্ত এই আন্দোলনের জেরে সেখানে কিন্তু শতাধিক মানুষের মৃত্যু হয়েছে এবং সরকারকে, হাসিনা সরকারকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কারফিউ জারি করতে হয়েছে, সেনা নামাতে হয়েছে এবং ধরপাকড় পর্যন্ত চলছে। বিভিন্ন ছাত্র নেতাকে, একাধিক ছাত্রনেতা তারা গ্রেপ্তার হয়েছে এবং আগামীকালের যে সুপ্রিম কোর্টের শুনানি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং যেটা জানা যাচ্ছে যে সরকারের তরফ থেকে এই যে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য সরকারি চাকরিতে যে তিরিশ শতাংশ সংরক্ষণ, সেই সংরক্ষণ কিন্তু বাতিলের, অর্থাৎ যে হাইকোর্টে যে রায় দিয়েছিল সেই রায় বাতিলের দাবি জানাবে সরকার। অর্থাৎ এই যে সুপ্রিম কোর্টে যে মামলাটা হয়েছিল সেই মামলাটাও কিন্তু সরকারের তরফ থেকে, অর্থাৎ যে মামলা আগামীকালের যে শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনানি এবং সরকার যদি সেই মামলাতে সুপ্রিম কোর্টের শুনানিতে সরকার যদি দাবি জানায় যে হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায় বাতিলের দাবি জানাবে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আগামীকালের যে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের ওপর কিন্তু অনেকটা নির্ভর করছে। এর আগেও কিন্তু হাসিনা সরকার যখন আলোচনার কথা বলেছিলেন তখন কিন্তু শেখ হাসিনা বলেছিলেন যে যতক্ষণ না সুপ্রিম কোর্টে শুনানিটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু তোমরা শান্ত থাকো, তারপরে যেটা আমাদের ধারণা বা যেটা আমাদের কাছে যে যা পরিস্থিতি তাতে কিন্তু এই এই যে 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 ছাত্রদের যে দাবি, ছাত্রদের যে আন্দোলন, সেই রায় কিন্তু ছাত্রদের পক্ষেই যেতে পারে। অর্থাৎ এই তিরিশ শতাংশ সংরক্ষণ কোথাও একটু কমিয়ে হাসিনা সরকারই কিন্তু চায় যে সেটা আঠেরো কিংবা কুড়ি শতাংশ নিয়ে আসতে, এবং যদি সেটা হয় তবে ছাত্র আন্দোলন যেটা চলছে সেখানে কিন্তু ছাত্রদের একটাই দাবি যে এই সংরক্ষণ কিন্তু তুলে দিতে হবে। শুধুমাত্র বিশেষভাবে সক্ষমদের জন্য পাঁচ শতাংশ সংরক্ষণ থাকবে, বাকি মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য কোনো সংরক্ষণ রাখা যাবে না। এবং যা পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে তাতে এত ছাত্রের মৃত্যু হয়েছে এবং এত সাধারণ মানুষের মৃত্যু হয়েছে, সেই বন্দুকের নলের সামনে বা লাশের ওপরে লাশ মারিয়ে কোনোভাবেই আলোচনার কোনো জায়গা নেই। সুতরাং সব কিছু কিন্তু নির্ভর করছে আগামীকাল বাংলাদেশ সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে, এই যে সংরক্ষণ থাকবে কি থাকবে না, মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য সরকারি চাকরিতে সংরক্ষণ রাখা হবে কি হবে না, সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সবাই কিন্তু তাকিয়ে রয়েছে সুপ্রিম আগামীকাল সুপ্রিম কোর্টের এই শুনানির দিকে।
একদমই দিব্যেন্দুদা, এবং সে জায়গায় আগামীকাল সুপ্রিম কোর্টে ঠিক কি রায় হয় বাংলাদেশ সুপ্রিম কোর্টে এবং পরবর্তীতে বাংলাদেশের পরিস্থিতি কোন জায়গায় যায় সেদিকে অবশ্যই নজর থাকবে। সঙ্গে থাকো দিব্যেন্দুদা। গত কয়েকদিন ধরে বাংলাদেশে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, সংরক্ষণ বিরোধী আন্দোলনে জ্বলছে গোটা দেশ। গতকালই আমরা দেখেছি যে কারফিউ জারি করা হয়েছে শেখ হাসিনার সরকারের তরফে এবং এখনো পর্যন্ত যে মৃতের সংখ্যা, সেই মৃতের সংখ্যা কিন্তু একশোর ওপর ছুঁয়েছে। বাংলাদেশের রাস্তায় সেনা সাজোয়া গাড়ির টহল, আলোচনা চায় সরকার, তবে অনড় কিন্তু এই আলোচনা থেকে ছাত্ররা। আর এই নিয়ে আরো বিস্তারিত জানবো, দিব্যেন্দুদা রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের অ্যাসাইনমেন্টের। দিব্যেন্দুদা, যে পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলাদেশে এবং কোথাও গিয়ে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হয়েছে, বিভিন্ন যে চ্যানেলগুলো সেগুলো সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে, তবে খুব গুরুত্বপূর্ণ অনেকে সীমান্ত পেরিয়ে চলে আসছে, এ রাজ্যের বহু পড়ুয়া তারা আটকে রয়েছেন সেখানে, প্রশাসনের তরফে এ বিষয়ে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
না দেখো, প্রশাসন যেটা বাংলাদেশ হাই কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে যে সমস্ত ভারতীয় পড়ুয়া তারা দেশে ফিরতে চায়, যে সমস্ত নেপাল এবং ভুটানের পড়ুয়া তারা দেশে ফিরতে চায়, তাদের জন্য সব রকম ব্যবস্থা করা হবে। এবং যেহেতু মেট্রো পরিষেবা বা রেল পরিষেবা বন্ধ রয়েছে, সুতরাং সড়ক পথেই তাদের আসতে হবে এবং সড়ক পথে একটা অনেকটা পথ হয়তো তাদের পাড়ি দিতে হচ্ছে, কাউকে ছ ঘন্টা কাউকে সাত ঘন্টা তাদের সড়ক পথে এসে তারপরে যে সীমান্তগুলো রয়েছে, অর্থাৎ কোচবিহারের যে চ্যাংড়াবান্ধা সীমান্ত, মেখলিগঞ্জের যে এলাকা, সেই সীমান্ত দিয়ে এবং তার সঙ্গে ত্রিপুরার আখুড়া স্থলবন্দর এবং মেঘালয়ের যে ডাউকি স্থলবন্দর, সেই জায়গা দিয়ে কিন্তু ভারতীয় পড়ুয়ারা দেশে ফিরছেন। ইতিমধ্যেই অন্তত চারশো পড়ুয়া, ভারতীয় পড়ুয়া দেশে ফিরেছেন। বহু পড়ুয়া যারা নেপালের বাসিন্দা, যারা ভুটানের বাসিন্দা, তারা কোচবিহারের চ্যাংড়াবান্ধা দিয়ে ফিরে তারা দেশে ফিরে যাচ্ছেন। এবং পরিস্থিতি এই মুহূর্তে যা বাংলাদেশে, তাতে কিন্তু একদমই খুব এই যে আন্দোলনকে প্রশমন করা গেছে সেটা বলা যাবে না। তার কারণ যে হাসিনা সরকার একটা কৌশল নিয়েছে, সেই কৌশলটা হলো যে একটা অংশকে, অর্থাৎ আন্দোলনকারীদের মধ্যে যারা নরমপন্থী সেই অংশকে নিয়ে তারা একটা আলোচনায় বসবে। তার সঙ্গে সেনা টহল দিচ্ছে, দেখা মাত্রই গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ কারফিউ জারি রয়েছে, সেনা হেলিকপ্টার তারা আকাশে টহল দিচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে ধরপাকড় চলছে। ইতিমধ্যেই কিন্তু নাহিদ ইসলাম বাংলাদেশের অত্যন্ত যারা আন্দোলন সংগঠিত করছে তাদের মধ্যে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা, তাকে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। নূর নূর হক, সেও একজন গুরুত্বপূর্ণ নেতা, তাকেও ঢাকা ঢাকার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার পরিবারের দাবি যে বাংলাদেশ পুলিশ এবং র্যাব তারা দরজা ভেঙে ঢুকে ঢোকে এবং তাকে তুলে নিয়ে যায়। নাহিদ ইসলামে কিন্তু এখনো পর্যন্ত কোনো খোঁজ নেই। কিন্তু এই যে বাংলাদেশের শিক্ষামন্ত্রী এবং আইনমন্ত্রী, তাদের সঙ্গে যে নরমপন্থীদের যে বৈঠক হয়েছিল ঢাকার যে রাষ্ট্রীয় অতিথি নিবাস পদ্মাতে, সেখানে কিন্তু নাহিদ ইসলাম ছিলেন না। তাহলে নাহিদ ইসলামকে কোথা থেকে গ্রেপ্তার করা হলো সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। কিন্তু নূর হককে যে গ্রেপ্তার করা হয়েছে সেটা কিন্তু তার পরিবার জানিয়েছে এবং পরিবারের এটা দাবি যে তাদের প্রত্যেকটা সদস্যকে তাদের হাত থেকে মোবাইল দিয়ে চলে যাওয়া হয়েছে। সুতরাং ধরপাকড় একদিকে চলছে, একদিকে সেনা টহল দিচ্ছে, তার সঙ্গে কারফিউ জারি রয়েছে এবং তার সঙ্গে একটা আলোচনার জায়গাও খুলতে চাইছে হাসিনা সরকার। কারণ এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি তাতে কিন্তু আওয়ামী লীগ সরকার যথেষ্ট চাপে এবং তার সঙ্গে আগামীকাল যে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্টে, সেটাও কিন্তু তাৎপর্যপূর্ণ। সব মিলিয়ে আগামীকালের দিকে চোখ থাকবে, তার কারণ আগামীকাল বাংলাদেশ সুপ্রিম কোর্টে যে রায় হবে সেই রায়ের ওপর ডিপেন্ড করছে এই বাংলাদেশের পরিস্থিতি শান্ত হওয়ার অনেকটাই।
একদমই ধন্যবাদ জানাবো দিব্যেন্দু তোমায়। অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ ছিলেন আমাদের সঙ্গে।